এই নারী কারাগারের পানিতে মিশালো মৃত্যুর ভাইরাস এবং নাইটের মধ্যে এতটা দক্ষতা যে তার চোখে তৈরি করলো সঙ্গে সঙ্গে এক বিশেষ ধরনের মাইক্রোস্কোপ। মেয়েটি হালকা করে শীষ দেওয়া মাত্রই একসঙ্গে গুচ্ছিত হতে চলেছে হাজার হাজার ইস্পাতের শক্ত লোহার টিপ্পি। অন্যদিকে প্রহরীরা সুমনকে অ্যাটাক করে বসে মৃত্যু করার উদ্দেশ্যে, আর তখনই সেই সমস্ত টিপ্পিগুলি একসঙ্গে গুচ্ছিত হয়ে মোটা লোহার পাত্রকে নিমিষে ধ্বংস করে ফেলে। বিস্ফোরণের মাধ্যমে মেয়েটি যদিও বাইরে বেরিয়ে আসে, আর কিন্তু পালানোর পথে রয়েছে প্রাণহানি মৃত্যুর পথ। আকাশ থেকে তীর ছুটছে, মাটি থেকে কাটা উঠছে। সঙ্গে সঙ্গে এই মুহূর্তে মেয়েটি যখন জাম্প করতে বসে, আর তখনই মাটির ভিতর থেকে গজে আসে এক বিষাক্ত কাঁটা। আর এইভাবে ঝুঁকির মধ্যে থেকে প্রাণে বাঁচে মেয়েটির সাহায্যের মাধ্যমে।